সুন্দর মাল আনে তুই লুকে থুসু। দোস্ত, মুই করা তো প্রশ্ন করো।
তুই আবার প্রশ্ন করবু? কর।
এই দোস্ত, কত এই দুনিয়াত নারী আগে আছে না মহিলা আগে আছে?
এই দুনিয়াত মহিলাও আগে আসেনি, নারীও আগে আসেনি।
এই দোস্ত, তাহলে কে আগে আছে?
আরে পাগলা, এই দুনিয়াত সবার আগে আমরা তিনজন আছি।
কে কে?
এই যে একটা তুই, এই যে একটা মুই। আরে হতভাগা মদের বোতল। দোস্ত, মোর প্রশ্নের উত্তর ঠিক আছে?
হ্যাঁ দোস্ত, তোর প্রশ্নের উত্তর সব ঠিক আছে।
দোস্ত, মোক তো মুত লাগিছে।
দোস্ত, মুতপু এরা ঠিক আছে, কিন্তু পেশাব জান করিস না।
আচ্ছা ঠিক আছে।
দেখিস আমার গা জানাবা করিস না। দোস্ত, এটা তুই ঠিক করিস না দোস্ত, এত সুন্দর মাল আনে তুই লুকে থুসু।
দোস্ত, আজকে আমার মুত কেমন দর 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 কে বাড়াচ্ছে।
দোস্ত, আগের মাল থেকে এই মাল সেই করা। দোস্ত, সেই স্বাদ, কিন্তু না নুনটা নুনটা লাগছে, কিন্তু সেই পিনিক আছে।
জানো, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমাকে ক্যাতি মাসা কুত্তার মতো ভালোবাসি। ক্যাতি মাসা কুত্তা তেমন কুত্তি ছাড়া কিছুই বোঝে না, আমি তোমাকে ছাড়া কিছু বুঝি না। I love you সোনা।
আরে বন্ধু, তোরা এটা ঠিক করিসু? তোরা মাল খাওয়ার সময় আমাকে একটা বার ডাক দিসনি। আরে আমাকে না ডাক দিলে হেমে না খেত না। আর তোরা ডাক দিব কেমন করে? তোরা তো ফোকননি, তোরা পুন্তা দিয়ে মদ খাস। এই ব্র্যান্ডের মাল তোরা কিনা পারবো না। এটা কি ব্র্যান্ড দেখা পাচ্ছু? মুই জানো তোরা এটা কিনা পাবো না। আরে এতক্ষণও এরা উঠেছে না কে রে? মনে হয় পিনিক বেশি পড়েছে। এ বন্ধু, এই!
আব্বা আমি লয়, আব্বা আমি লয়, আমি লয়।
এই, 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 তোর আব্বা লয়, তোর আব্বা লয়। মুই বন্ধু, মুই মুই চিনা পাইসনি? এটা দেখা পাচ্ছু, লিয়াছু, দেখ কি ব্র্যান্ড এটা, সেই পিনিক এটা।
এই বন্ধু, তুমি তোমাকে আমি গোটা মহাদেবপুর খুঁজেছি, পাইনি। বসো বসো বন্ধু।
এ বন্ধু, তুই তো মাল খাস না রে।
ওই কথা কইস না বন্ধু, মোর গার্লফ্রেন্ড মোক শেখা দিছে, এজন্যই এই অবস্থা।
কি রে, তুই তো কোনো মালই খাসনি, তাতেই মাতলামে শুরু করে দিছু।
মনেই নাই।
এটা ফোন দিছে, ফোন ধর।
না রে, আজকে আমার মনমতি খারাপ, আজকে না মাল খাওয়া লাগবে। যাই দিনই ওদিকে কাকু পাই নাকি।
আরে ভাই তুমি এটি কেন?
এই মুই তোর আব্বা হও না? আব্বা কেঙ্গে ভাই কোস?
চাচা, ও চাচা,
কও রে বা কও, আমি শুনছি তো, কও।
এই আমাকের মতো মাল খাও, ওই চাঁদের দেশে চল যাও, যাই ওটি বাড়ি ঘর বানাও, সংসার করো, বাচ্চা কাচ্চা করো, সব।
মাল খালে চাঁদের দেশে যাওয়া যায় এটা তো আর আমি জানি না। এবা আমার বহুত দিনের শখ ওই চাঁদের দেশে যাওয়ার।
হুম, তাহলে আমাদের সাথে মাল খাও, চাঁদের দেশে চল যাও, রকেটও লাগবে না। এই চাচাক দে, প্যাক বানা।
আল্লাহর নামলে মারেন।
খান চাচা, ভালো।
অর্মিত।
আব্বা, আব্বা,
হ্যাঁ হ্যাঁ,
এলা মাল খাওয়া কতদিন থেকে শিখেছেন?
ওই কথা কেন আব্বা, ওই সেদিন তুমি আসিলি না, দেখছি না একটা মেয়ের সাথে আমি কথা কছি, ওই মেয়ে আমাকে শেখা দিচ্ছে আব্বা। ইতিহাস থাকে আব্বা, নারী তুমি চলো না মই। জিএস আব্বা, জিএস।
দোস্ত, তুই তোর জীবনে কোনোদিন কুত্তার লাশ সোজা করা দেখেছু?
না।
মুই দেখেছু মাল খাওয়ার পরে।
বন্ধু, তুমি তোমার জীবনে কোনোদিন ঘোড়ার ডিম খাইছেন?
হ্যাঁ, না।
খাননি? এই আমি খাইছি।
এটা কিভাবে সম্ভব?
সম্ভব, এই যে মাল খাওয়ার পরই সম্ভব।
বন্ধু, তোদের জীবনে তোরা কোনো সময় বোকাচোদা দেখেছিস?
না বন্ধু, দেখিনি।
এই যে আমি দেখেছি, আমি এই যে আমার চোখের সামনে তিনটা বোকাচোদা বসে আছে।
বন্ধু, এই বন্ধু, তোর জীবনে তুই কোনোদিন সোজা আঙ্গুলে ঘি তুলিছু?
না।
এটা কেমন করে সম্ভব?
বন্ধু, এটাই তোরা জানিস না, এটা মাল খাওয়ার পরই সম্ভব।
এই তোরা জানিস আমার ভিতরে কত দুঃখ, কত কষ্ট? তোরা জানিস না, তুইও জানিস না। বন্ধু, তুই তো জানিস।
হ্যাঁ
তুই প্রেম করিস, তুই জানিস কত কষ্ট। ও আমি দেখা করবে কছি, ওই কেন দেখা করবে না? আর বলে সমস্যা, আসা পারবে না। কি সমস্যা?
বন্ধু, তোর কথা শুনে আমার আমার গার্লফ্রেন্ডের কথা মনে পড়ে গেল। তুই থাক, আমি যাই।
না বন্ধু, তুই আমার কথা পুরাটা শুনে যাবি। ওই কেন দেখা করবে না?
আরে তোরা শোন, আমি যাই, আমার প্যারা উঠে গেছে, আমাকে যেতে হবে।
না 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 বন্ধু, না বন্ধু, তুই আমার পুরা কথা শুনে যাবি, তারপর এখান থেকে যাবি। আমার ভিতরের দুঃখ তোরা বোঝার চেষ্টা কর।
তুই তো হ্যাঁ, তুই তো বুঝতে পারছিস আমার বিষয়টাও, আমাকে যেতে হবে।
আমার জীবনে কিচ্ছু নাই।
তোরা থাক, আমি গেলাম।
এই এই, তোরা মোর জীবনের কথা শুনবু না?
হুম,
শোন, মুই যখন ছোট আসুনু তখন ওর মা কাটা চোখ মারি শুনু, ওর বাপ মুখ তুলে নিয়ে যায় এমন পিটা পিটিছে, পাঁচ হাত আজও মোর দাগ আছে। তোরা জানিস
না?
জানিস না কে?
দেখো নি
বন্ধু থাকো, তোমাদের কথা শুনে আমার মুত লাগে গেছে। থাকো, কালকে দেখা হবে।
এই যাস না, বস।
না থাকো না।
বস
বন্ধু, এই বন্ধু, ওরা তো সবাই চলে গেল, তুই থাক তাহলে আমিও চলে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে যাস না, থাক, আমার জীবনের গল্প শুনবি না? এরা সবাই এক এক করে চলে গেল, এখন আমার জীবনের গল্প আমি কার সাথে বলবো?